বিসমিল্লাহির রহমানির রহিম। অনার্স প্রথম বর্ষের পরীক্ষার্থীরা পরীক্ষার খাতা সম্পর্কিত সকল তথ্য জেনে রাখুন। আপনাকে যে খাতা দেওয়া হবে সেটা আপনার পাবলিক পরীক্ষার মতো হবে, তবে কিছুটা ব্যতিক্রম আছে। আপনাকে যে খাতা দেওয়া হবে তার প্রথম পাতায় বৃত্ত ভরাট করতে হবে। শুরুতেই প্রথম অংশে একটা খালি ঘর থাকবে, সেখানে অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনার যে নাম আছে তা ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখবেন। ডান পাশে দেওয়া আছে দেখুন, মনে রাখবেন সব বড় হাতের অক্ষরে লিখতে হবে কিন্তু। এরপর roll number, registration number, admit card দেখে লিখবেন এবং বৃত্ত ভরাট করবেন। এরপর পরীক্ষা কোড কোড নামের একটি ঘর থাকবে, উক্ত ঘরে আপনাকে পরীক্ষা কোড লিখতে হবে। আপনার অ্যাডমিট কার্ডে এক্সাম কোড দেওয়া আছে সেটা লিখবেন কিন্তু। এরপর যে বিষয়টি আছে সেটি হচ্ছে বৃত্ত ভরাট, সঠিকভাবে বৃত্ত ভরাট করতে হবে। বৃত্ত ভরাট হলে সম্পন্ন হলে কভার পেজটি উল্টালে আবার একটা ঘর দেখতে পাবেন, যার প্রথম ঘরটাতে প্রথম বর্ষ অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ লিখবেন। মনে রাখবেন আপনি দু হাজার চব্বিশ সালে পরীক্ষা অংশগ্রহণ করছেন। এরপর বিষয়, এর ঘরে আপনার বিভাগের নাম লিখবেন, যেমন রাষ্ট্রবিজ্ঞান, রসায়ন, ইংরেজি, অর্থনীতি ইত্যাদি। তারপর বিষয় শিরোনাম, এ ঘরে আপনি যে বিষয় পরীক্ষা দিবেন ওইটার শিরোনাম প্রশ্ন থেকে দেখে লিখতে পারবেন। এরপর তারিখের ঘরে যেদিন পরীক্ষা দিবেন সেই তারিখ লিখবেন। তারপর তারিখ দিয়ে মার্জিন শুরু করবেন। প্রায় সময় পরীক্ষার্থীরা উপস্থিতিপত্র পূরণ ও স্বাক্ষর করতে গিয়ে ভুল করে বসেন। আপনাকে খাতা দেওয়ার কিছুক্ষণ পরে উপস্থিতিপত্র দেওয়া হবে, সেখানে আগে থেকে আপনি কি কি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তা উল্লেখ আছে। আপনার করণীয় যেদিন যে পরীক্ষা দিবেন সে বিষয়ে ভালো করে দেখে তারিখ লিখবেন। এরপর আপনার মূল খাতায় একটা সিরিয়াল নম্বর রয়েছে, সেটা দেখে উপস্থিতিপত্র পূরণ করবেন। এরপর আপনার পুরো নাম লিখে স্বাক্ষর করবেন। আল্লাহর নাম নিয়ে লেখা শুরু করবেন কিন্তু অবশ্যই। আবার বলতেছি, আপনার পরীক্ষা সুন্দর হোক এ বিষয়ের জন্য শুভকামনা সব মানে অন্তর থেকে বললাম। সো সবাই সঠিক সুন্দরভাবে কিন্তু সিরিয়াল নাম্বারটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পদ্ধতির এখনও পর্যন্ত তেমন কোনো পরিবর্তন হয়নি। দু হাজার তেরো চোদ্দ সেশনের সিলেবাস এখনও পর্যন্ত রয়েছে, বহাল রয়েছে। যতদিন এই সিলেবাস অপরিবর্তিত থাকবে ততদিন পর্যন্ত প্রশ্ন পদ্ধতি অনুসরণ করা হবে। তবে প্রতি বছর একটি বা দুটি বিষয়ের প্রশ্ন কিছুটা কঠিন হতে পারে। গুরুত্বপূর্ণ কিছু তথ্য, প্রশ্ন যতই কঠিন হোক না কেন ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রশ্ন বিগত বছরের প্রশ্নের সাথে মিল থাকে, প্যাটার্নের সাথে অনুসরণ করে। পুরাতন সিলেবাস নতুন করে প্রশ্ন তৈরির সুযোগ খুবই কম, তাই বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে বাস্তবায়ন অর্থাৎ অধ্যয়ন করা হলে আপনি অধিকাংশ প্রশ্নের সাথে মিল পাবেন। পরামর্শ, অন্যদের গুজবে কোনো কান না দিয়ে নিজে প্রস্তুতি সম্পন্ন করুন। বিগত বছরের প্রশ্নপত্রগুলো ভালোভাবে অনুশীলন করুন। নিয়মিত পড়াশোনা পড়াশোনা এবং সময় মতো ব্যবস্থাপনার মাধ্যমে আত্মবিশ্বাস গড়ে তুলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।